হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো, তাই না বলো? আচ্ছা বলো তো এই জায়গাটা কোথায়? এত সুন্দর সুন্দর এত কম দামে রিজনেবল প্রাইসের মধ্যে এরকম থাই ভ্যারিয়েন্টের জুতাগুলো কিন্তু তোমরা সবাই পেয়ে যাবা। এই জায়গার মধ্যে হিউজ কালেকশন কিন্তু ছিল। এই থাই কালেকশনগুলো আমি অনেক দিন যাবৎ দেখছিলাম, কিন্তু কেনার কোনো সুযোগ হচ্ছিল না, যার কারণে আমি কিনতেও পারিনি। আর এবার আমি চলে গেলাম এগুলোর থেকে একটা কেনার জন্য। আর সাথে ভাবলাম তোমাদের সাথেও কেননা একটু শেয়ার করা যাক জিনিসগুলা। প্রথম প্রথম আমি ভেবেছিলাম যে এই জুতাগুলো মনে হয় খুবই আনকমফোর্টেবল হবে, বাট আমি যখন এই জুতাগুলো পায়ে দিই তখন দেখি এই জুতাগুলো খুবই কমফোর্টেবল। স্পেশালি এই জুতাগুলো কিন্তু আমার বৃষ্টির মধ্যে পরতে ভালো লাগে, কারণ এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়, কোনো নষ্ট হওয়ার কোনো চান্সেস থাকে না। নষ্ট হলেও এত রিজনেবল প্রাইসের মধ্যে এনি টাইম কেনা যায় আর কি। বাই the way, এই থাই কালেকশনগুলো ছাড়াও কিন্তু এই জায়গাটার মধ্যে ভুরি ভুরি জুতার কালেকশন ছিল, মাথা নষ্ট কালেকশন ছিল। মানে যে যাবে এখানে খালি হাতে ফিরে আসবে না অবশ্যই। আর এই যে দেখো, এখানে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড জুতা দেখছিলাম আমাদের জন্য। আর এখানে কিন্তু জুতাগুলো একদম ছিল মাত্র 400 টাকা করে। ভাবা যায়, এই থাই কালেকশন, এত সুন্দর সুন্দর থাই কালেকশনগুলো মাত্র 350 থেকে 400 টাকার মধ্যেই কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। অফিস গোয়িং আপুরা বা কলেজ গোয়িং আপুরা যারা আছো, তোমরা কিন্তু এগুলো তোমাদের কালেকশানে রাখতে পারো। আর এগুলো কিন্তু ওয়েস্টার্ন ড্রেস বা সালোয়ার কামিজের সাথেও কিন্তু খুব ভালো মানায়। এই পেয়ারটা কেমন দেখো, এটা কিন্তু আমি আমার জন্য নিয়ে নিয়েছিলাম। এই কালোটা আমার থেকেও কিন্তু সেম প্রাইস রেখেছে, মাত্র 400 টাকা। আচ্ছা, অলরেডি অনেকেই কিন্তু বুঝে ফেলেছো জায়গাটা কোথায়, আর যারা এখনও থিঙ্ক করতে পারেনি তাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের ঠিক সামনে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর তোমরা যদি চাও আমাকে কিন্তু ইউটিউবেও সাপোর্ট করতে পারো, আমার ইউটিউব লিঙ্ক বায়োতে দেওয়া আছে। আশা করি আজকের ভিডিওটা সবার অনেক ভালো লেগেছে। সো আল্লাহ হাফেজ সবাইকে।